আরজিকর হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার ও খুনের ঘটনার প্রতিবাদ জানালেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। শনিবার তারা ওই জুনিয়র চিকিৎসকের খুনের ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি করেন। এছাড়াও মৃত জুনিয়র চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেন। হাসপাতালের বিক্ষোভকারী চিকিৎসকরা জানান, প্রশাসন যেন চিকিৎসকের কর্মক্ষেত্রের নিরাপত্তা সুনিশ্চিত করেন।
মিডিয়া এর মাধ্যমে কিংবা যেভাবেই হোক এখন সবাই অবগত আছেন যে গত পরশুদিন রাত্রে আরজিকর মেডিকেল কলেজ, যেটা খোদ কলকাতায় অবস্থিত, সেখানে এতটা নিরাপত্তার মাঝখানে একটা এত বড় ক্রাইম হয়ে গেছে যে মেয়েটি যে শুধু মারা গেছে তাই নয়, তার দেহ পুরো ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সে একটা মেয়ে, সেটা একটা তার আইডেন্টিটি, তার সেকেন্ড আইডেন্টিটি হচ্ছে সে হেলথ কেয়ার ওয়ার্কার। তার থেকেও বড় কথা হচ্ছে সে অন ডিউটি ডক্টর। তো আমাদের পশ্চিমবঙ্গে যদি অন ডিউটি ডক্টরের সাথে এরকম একটা ঘটনা হলো, তো তাহলে আমরা আর যারা হেলথ কেয়ার ওয়ার্কার আছি আমরা প্রত্যেককে কতটা সেফ? যদি আমাদের সেফটি না থাকে, ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট সেফটি না থাকে, তাহলে আমরা কি করে পরিষেবা দেব সবার? আমরা যাতে সুস্থ পরিষেবা দিতে পারি, আমরা আমাদের নিরাপত্তার জন্য এবং যে চলে গেছে তার খুনিদের যতটা সম্ভব দ্রুত বিচার হোক, এই দাবি নিয়ে আজকে সন্ধ্যায় ক্যান্ডেল মার্চ করছি। আর তার বিদেহী আত্মার জন্য এখন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
অবগত আছেন যে 8 তারিখ রাত্রি 2টোর পর আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় আমাদের একজন সহকর্মী, দ্বিতীয় বর্ষীয় একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির উপর একটা অত্যন্ত নারকীয় পাশবিক একটা অত্যাচার হয়েছে এবং তারপরে তাকে খুন করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে আমরা সকল স্বাস্থ্যকর্মী, ডাক্তার, সিস্টার এবং সমস্ত স্বাস্থ্যকর্মী আর জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালের মধ্যে আমরা সবাই মিলে একসাথে সম্মিলিত হয়েছি এই ঘটনাটাকে প্রতিবাদ জানাতে। যে দোষী সে যাতে কঠোরতম শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং অতি দ্রুত যাতে তার বিচার হয়।